এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। মাঝরাতে বাড়িতে বাড়িতে ঢুকে এক গৃহবধূকে পরপর ধর্ষণের ঘটনায় অভিযোগ উঠেছে তিন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে, পলাতক একজন, তার খোঁজে তল্লাশি চলছে। মঙ্গলবার রাতে পরপর ধর্ষণের এই ঘটনাটি ঘটে কুলতলি থানার দেউলবাড়ি এলাকায়। পুলিশ অভিযুক্ত আরশেদ মোল্লা ও পিঙ্কু হালদারকে গ্রেপ্তার করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। পোস্টে তিনি অভিযোগ করেন, কালীঘাট মন্দিরের গর্ভগৃহে মুখ্যমন্ত্রী পুরোহিতের দেওয়া প্রসাদ বা চরণামৃত মাথায় ও মুখে গ্রহণ করার পর সেটি মায়ের দিকে ছুড়ে দিয়েছে। শুভেন্দু প্রশ্ন তোলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এটা কি করেছেন? তার দাবি, এই ঘটনা হিন্দু রীতিনীতি সম্পর্কে মুখ্যমন্ত্রীর অজ্ঞতা আরও একবার প্রকাশ্যে এনেছে। বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে বাংলাদেশি অপবাদ দিয়ে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করেছিল কেন্দ্র। এমনই অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে কড়া আক্রমণ শানাল তৃণমূল কংগ্রেস। কলকাতা হাইকোর্টের রায়ের পর তৃণমূলের তরফে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং মুখপাত্র কুণাল ঘোষ শুক্রবার সাংবাদিক বৈঠক করেন। রাজনীতির ময়দানে প্রতিপক্ষকে আক্রমণ করাই যার স্বভাব সিদ্ধ, সেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এবার অন্য মেজাজে। CPIM এর বিরুদ্ধে তীব্র সমালোচনা তার নিয়মিত কাজ হলেও উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ায় CPIM ঘনিষ্ঠ এক তরুণীর নৃত্য পরিবেশন দেখে তিনি মুগ্ধ। প্রকাশ্যে সেই প্রশংসা জানাতেও ভোলেননি কুণাল। অষ্টমীর রাতে হাওড়ায় গুলি করে খুনের ঘটনায় নয়া মোড়। সিসিটিভি খতিয়ে দেখে দুজনকে আটক করল পুলিশ। যদিও এখনও খোঁজ মেলেনি মূল অভিযুক্ত শুটারের। তার খোঁজে আজ বুধবার দিনভর বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে পুলিশ। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, মৃত সুরেশ যাদব বিহারের কুখ্যাত একজন বালি মাফিয়া। কাপ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু, অসুস্থ কমপক্ষে 10 শিশু, তাও ওষুধের দোষ মানতে নারাজ ছিলেন চিকিৎসক। কাপ সিরাপ সম্পূর্ণ সুরক্ষিত তা প্রমাণ করতে ওষুধ খান খোদ চিকিৎসক, আর এরপরে তিনি নিজেও সংজ্ঞা হারালেন। 8 ঘন্টা বাদে তাকে গাড়ি থেকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজস্থানে। দশমীতে উমার বিদায় লগ্নে দুর্যোগ কি আরও ঘনিয়ে আসবে? বৃহস্পতিবার সকালে বৃষ্টি দেখে সেই প্রশ্নই উঠেছে। আলিপুর আবহাওয়া দপ্তর বিশেষ আশার কথা শোনায়নি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে এদিনই অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। ফলে নাছর বৃষ্টি পিছু ছাড়ার বদলে আরও বেগ বাড়াবে বলেই খবর। নিম্নচাপের জেরে নবমীর রাত থেকেই বঙ্গে ধেয়ে আসছে দুর্যোগ। দশমীর বেলা গড়াতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করে, তাই সতর্ক কলকাতা পৌরসভা। নবমীর বিকেলে কলকাতা পৌরসভায় জরুরি বৈঠকে বসেন মেয়র ফিরহাদ হাকিম। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করে জরুরি নির্দেশ দেন মেয়র।
উৎসবের মরশুমে বিজয়া দশমীর সকালে পশ্চিমবঙ্গের অশোকনগরে ঘটল এক হাড় হিম করা ঘটনা। যশোর রোডের ধার থেকে উদ্ধার করা হয়েছে এক অজ্ঞাত পরিচয় তরুণীর ক্ষত বিক্ষত রক্তাক্ত দেহ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে পথচলতি মানুষ যশোর রোডের ধারে ওই তরুণীর দেহ দেখতে পান। পুলিশ এসে দেহটি উদ্ধার করে প্রাথমিক তদন্তে নিয়ে গেছে। তরুণীর মাথার একদিকে পুরো থেতলানো এবং বুকে পিঠে গভীর ক্ষতচিহ্ন রয়েছে। এটি খুন না অন্য কোনো দুর্ঘটনা, তা খতিয়ে দেখছে পুলিশ। পুজোর আনন্দ মুহূর্তেই বদলে গেল গভীর বিষাদে। মহানবমীর রাতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক গৃহবধূর। স্বামী মিলন মণ্ডলের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন তিনি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার জামতলা মোড়ে। মালদার গাজলের এক লাখি গান্ধী মোড় সার্বজনীন দুর্গাপূজায় নবমীর চাঞ্চল্যকর ঘটনা ঘটল। মায়ের প্রতিমা থেকে সোনার অলংকার হঠাৎ উধাও হয়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মণ্ডপে। শুধু তাই নয়, প্রতিমার সামনে রাখা একটি ছোট পুটলিও নিখোঁজ হয়, তাতে আরও কিছু গহনা সুরক্ষিত ছিল। পরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানা যায়, এ কোনো চোরের কাজ নয়, এর সঙ্গে জড়িত সিভিক ভলান্টিয়াররা।